সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসাধারীদের জন্য বিশাল একটা সুখবর নিয়ে হাজির হলাম। তো আমাদের প্রচেষ্টা হলো সৌদি আরবে আমাদের যত রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আছে সবাইকে সঠিক সময়ে সঠিক তথ্যটা দেওয়াই আমাদের প্রচেষ্টা এবং লক্ষ্য। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের সৌদি গভর্নমেন্টের নতুন একটা রুলস জারি হয়েছে। আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসাধারীদের জন্য নতুন একটা আইন করেছেন সৌদি গভর্নমেন্ট। দেখেন, আগের যে রুলস বা সিস্টেম ছিল আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসাধারীদের জন্য, ওনারা Bangladesh এ যেতে হলে ছুটিতে অথবা এক্সিটের কোনো সুযোগ সুবিধা ছিল না। ওনারা এক্সিট নিতে গেলেও অনেক ঝামেলা করা লাগতো, অনেক অফিসে মক্তব আমেল Bangladesh এম্বাসি যাওয়া যাত, অনেক দিকে ঘোরাঘুরি করা লাগতো, অনেক সমস্যা ছিল। তো বর্তমান নতুন যে সিস্টেম বা নতুন যে রুলস করেছেন, সেই রুলসের অধীনে একজন কর্মী আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসাধারী যে কোনো সময় এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন এবং নতুন ভিসায় পরবর্তীতে আবার আসতে পারবেন। তো এই যে একটা সুযোগ সুবিধা, দেখেন আমরা যারা মুয়াসাসার ভিসা অথবা কোম্পানির ভিসাতে আছি, আমাদের কিন্তু একটা নিয়ম হলো আমাদের ইকামা এক্সপায়ার হয়ে গেলে আমরা আমাদের কফিল অথবা কোম্পানির অনুমতি ছাড়া কাফালা হইতে পারি। কিন্তু সাওয়াকাস এবং আমেল মঞ্জিল ভিসার ক্ষেত্রে কিন্তু রুলস এবং সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। ওনাদের ইকামা এক্সপায়ার হলেও ওনারা কিন্তু কাফালা হইতে পারেন না, কারণ ওনারা সম্পূর্ণ হাউস ক্যাটাগরির ভিসাতে আছেন। অর্থাৎ ওনারা ওনাদের কফিলের অনুমতি ছাড়া কফিলের ইচ্ছার বিরুদ্ধে একটা কাজও করতে পারবেন না, ওনাদের হাত পা বাঁধা। তো এই দিক থেকে এই বিষয়টা চিন্তা করে সৌদি গভর্নমেন্ট নতুন একটা রুলস জারি করেছেন। এখন থেকে যে কোনো কর্মী ইচ্ছা করলে উনি এক্সিটের মাধ্যমে Bangladesh এ যেতে পারবেন। আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসাধারী যে কোনো কর্মী যে কোনো সময় ইচ্ছা করলে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন এবং এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার পরবর্তীতে উনি নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন। তো দেখা গেছে বিশেষ করে যারা কাফালা হইতে পারতেন না, আমেল মঞ্জিল অথবা সাওয়াকাস যারা ছিলেন কাফালা হইতে পারতেন না, এখন আপনারা সেই খরচে তুলনামূলকভাবে সেই খরচে সেম খরচেই আপনারা এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার নতুন ভিসায় অন্য কোনো মুয়াসাসার ভিসা অথবা কোম্পানির ভিসাতে আপনারা আসতে পারবেন। কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষণীয় হলো, যারা খাদ্দামা অর্থাৎ আমাদের বোন যারা আছেন সৌদি আরবে খাদ্দামা ভিসা আমরা যেটা বলে থাকি, আপনাদের কিন্তু সেই সুযোগটা নাই, কারণ আপনারা এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন না, আপনারা আপনাদের কফিলের অনুমতি ছাড়া আপনার দেশে যেতে পারবেন না। তো আপনারা আপনাদের অফিসিয়াল যে সিস্টেমে আপনারা আসছেন সেই সিস্টেম অনুযায়ী সেই সিস্টেম বজায় রেখে মেনটেন করে আপনারা দেশে যাইতে হবে। এই যে রুলস এবং সিস্টেমটা সেটা হলো শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে, অর্থাৎ যারা মাজরা অথবা বিভিন্ন হাউস ক্যাটাগরির যতগুলা কাজ আছে, যেমন হাউস ড্রাইভার অথবা ক্লিনার অথবা কুক ইত্যাদি, এই ধরনের যতগুলা লোক আছে, আমেল মঞ্জিল এবং সাওয়াকাস, আমেল মঞ্জিল এবং সাওয়াকাস ভিসার যতগুলা পুরুষ মানুষ আছেন, আপনারা এক্সিট নিয়ে দেশে যাইতে পারবেন। দেশে যাওয়ার পরে আপনারা পরবর্তীতে ইচ্ছা করলে নতুন ভিসায় আবার সৌদি আরবে মুয়াসাসা অথবা কোম্পানির ভিসায় আপনার মেহনা পরিবর্তন করেও ভিসা পরিবর্তন করে যে কোনোভাবে আপনারা আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট এই পর্যন্ত। এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে অথবা আপনাদের মনে কোনো নতুন প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনো যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেট লেটেস্ট নিউজগুলো আপনাদের সামনে দিয়ে থাকি।
এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.